৮ ডিসেম্বর ২০২৫ সাম্প্রতিক। ১ নম্বর, মুক্তিযুদ্ধের সময় ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি সই করেন কত তারিখে? ৯ আগস্ট ১৯৭১, নয়াদিল্লি। ২ নম্বর, ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তা পুরস্কার পেলেন ৫ জন ব্যক্তি এবং একটি স্টার্ট আপ প্রতিষ্ঠান। ৩ নম্বর, ইউনেস্কোর intangible culture heritage of humanity তালিকায় মনোনীত হয়েছেন টাঙ্গাইল শাড়ি। ৪ নম্বর, নতুন রাজনৈতিক জোটের নাম কি? গণতান্ত্রিক সংস্কার জোট। এখানে আছে এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। ৫ নম্বর, বর্তমান প্রধান নির্বাচন কমিশনারকে? AMM Nasir Uddin. ৬ নম্বর, ইউক্রেনের জাপোরিজোজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কার দখলে রয়েছে? রাশিয়ার। ৭ নম্বর, the White House years বইটি কার লেখা? Henry Kissinger. ৮ নম্বর, বেগম রোকেয়া পদক ২০২৫ কারা পাচ্ছেন? রুবানা রাকিব, কল্পনা আক্তার, নাবিলা ইদ্রিস ও ঋতুপর্ণা চাকমা। ৯ নম্বর, NEIR এর পুনরূপ কি? National equipment identity register. ১০ নম্বর, নীল খাত বা ব্লু হোলসের অবস্থান কোথায়? সৌদি আরবে। ১ নম্বর, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সংস্থার সহযোগিতা সংস্থা সার্ক কবে ও কোথায় গঠিত হয়? ১৯৮৫ সালে ৮ই ডিসেম্বর ঢাকায় সার্ক গঠিত হয়। ২ নম্বর, ২০২৫ সালে, সরি, ২০২৪ সালে শেষে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ কত ছিল? ১০,৪৪৮ কোটি ডলার। ৩ নম্বর, গত ৫ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? ৪২%। ৪ নম্বর, ২০৩০ সালের মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স AMR এর কারণে বৈশ্বিক জিডিপি থেকে প্রতি বছর সম্ভাব্য ক্ষতি পরিমাণ হতে পারে ১ থেকে ৩.৪ ট্রিলিয়ন ডলার। ডেমোক্র্যাট ৬৬ কোন দেশের রাজনৈতিক দল? নেদারল্যান্ডসের। মেজর লিগ সকার MLS ২০২৫ এর শিরোপা কোন দল জিতেছে? Inter Miami. বিশ্বব্যাংকের প্রতিবেদনে বাংলাদেশের বৈদেশিক ঋণের চাপ কত নামে বর্ণনা করা হয়েছে? মডারেট। ৮ নম্বর, কলিন্স ডিকশনারির ২০২৫ সালের বর্ষসেরা শব্দ কি? Vibe coding.
1 নম্বর, রোকেয়া পদক 2025 প্রাপ্ত 4 নারী হচ্ছেন নারী শিক্ষা শ্রেণীতে গবেষণা এখানে রুবানা রাকিব, তারপর নারী অধিকার শ্রেণীতে কল্পনা আক্তার, মানবাধিকার শ্রেণীতে নাবিলা ইদ্রিস ও নারী জাগরণ শ্রেণীতে অর্থাৎ ক্রিয়া এখানে ঋতুপর্ণা চাকমা। 2 নম্বর, গত 5 বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ কত বেড়েছে? 42%। 3 নম্বর, 2025 সালের দেশে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 10,448 কোটি মার্কিন ডলার। 4 নম্বর, 2024 সালে রপ্তানির তুলনায় বাংলাদেশের বিদেশি ঋণের পরিমাণ 192% বেশি। 5 নম্বর, ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য তালিকায় জন্য মনোনীত হয়েছে টাঙ্গাইল শাড়ি। 6 নম্বর, 12তম জাতীয় SMI মেলা চলবে 7 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর। নোবেল পুরস্কার 2025 বিতরণ করা হবে 10 ডিসেম্বরে। এরপরে কোন উপন্যাসটি মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে রচনা হয়নি? এখানে চিরকোঠার সেপাই হবে। 2025 সালে নোবেল পুরস্কার বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলা। জাপানের জন্য নির্মিত বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন কোথায় অবস্থিত? এটা নারায়ণগঞ্জে অবস্থিত। 4 নম্বর, আফ্রিকান দেশ বেনিনের রাজধানী কোনটি? পোর্তো নোভো। প্রথম কোপ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম কোপ সম্মেলন অনুষ্ঠিত হয় বার্লিন, জার্মানিতে। সম্প্রতি ব্রাজিলের অনুষ্ঠিত কোপ 13 এর স্লোগান কী ছিল? গ্লোবাল মুটিরাও। আঞ্চলিক জোট দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক কখন গঠিত হয়? এটা হলো 8 ডিসেম্বর, সরি 13 ডিসেম্বর, সরি 8 ডিসেম্বর 1985 সালে। 1 নম্বরটা। ক, সার্কের প্রবক্তা বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে, কারণ বাংলাদেশ থেকে এটা চালু করা হয়।